আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কৈলাসহর শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের 8 নং আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী আরজান আলী সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হবেন। পাশাপাশি বিরোধীরা ওনার ওয়ার্ডের প্রার্থী দিলেও কোনো প্রভাব পড়বে না বলেও তিনি জানান। পাশাপাশি তিনি জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করবেন এবং তিনি জনগণের পাশে সর্বদা থাকবেন বলেও সংবাদ মাধ্যমকে জানান।
দাঁড়ান, হ্যাঁ, কোন?
সবাইকে নমস্কার আপনারারে। আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছি শ্রীনাথপুর গাঁওসভার, নাম হইল আরজান আলী। 4 নং ওয়ার্ডের 8 নং আসনে ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে আমি দাঁড়াইছি।
তো আপনি কেমন সাড়া পাচ্ছেন?
আমি আমাদের যে 542 জন ভোটার আমাদের যে বুথের, আমার ওয়ার্ডের 542 ভোটের যে ঘরে ঘরে গেছি, আমরা সাকসেস 100% হব আশা।
জয়ী হলে কি করবো, কি উন্নয়ন কাজ করবেন?
জয় হইলে আমাদের কিছু পানীয় জলের অসুবিধা আর কিছু রাস্তা, এগুলা করব। মানুষের যা যা প্রয়োজন তা আমি পাশে থাকবো। 24 ঘন্টা আমি মানুষের জন্য কাজ করব।
আপনার ওয়ার্ডে যে বিরোধী দল থেকে প্রার্থী দেওয়া হয়েছে, সেটা কি কোনো প্রভাব পড়তে পারে?
প্রভাব হবে না।
ঠিক আছে।